বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সমগ্র বাংলাদেশের মধ্যে চলনবিল অধ্যুষিত Udhuniya গ্রামে আমরা খাঁটি মধুর নিশ্চয়তা দিচ্ছি এবং খুবই উন্নত কোয়ালিটির, ভালো কোয়ালিটির মধুর জন্য আপনারা উধুনিয়াতে চলে আসবেন। এখানে আমরা নিজস্ব খামারের নিজস্ব তত্ত্বাবধানের মাধ্যমে আমরা মধু চাষ করে থাকছি এবং সেই মধুগুলো বিশ্বের বিভিন্ন আনাচে কানাচে আমরা এই মধুগুলো হান্ড্রেড পারসেন্ট খাঁটি নিশ্চয়তার সহিত আমরা দেশ বিদেশে বিভিন্ন জায়গায় সেল করছি। এখন প্রশ্ন আসতে পারে যে আপনারা কেন আমাদের কাছ থেকে মধু নেবেন? আসলে আমরা মধু এই কারণেই আমরা দিচ্ছি যে আমরা এখানে কোয়ান্টিটির চেয়ে কোয়ালিটির প্রাধান্যটা বেশি দিচ্ছি। নর্মালি আপনারা দেখতে পারবেন যে অন্যান্য যে কোনো খামারিতে যে মধুগুলো সাধারণত পাঁচ দিন বা সাত দিনের মাথায় আপনারা মধুটা ভাঙে, কিন্তু আমরা দেখবেন পনেরো দিনের মাথায় আমরা মধুটা ভাঙছি, যার পরিপ্রেক্ষিতে মধুর শেপটা ভালো, কোয়ালিটি ভালো এবং খুবই উন্নত কোয়ালিটির মধু, যার পরিপ্রেক্ষিতে এই মধুগুলো আপনারা খাবেন এবং এর গুণগত মানটা খুবই ভালো পাবেন বলে আমরা আশা করি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা বিশাল বিস্তৃত হলুদের সমারোহ, মানে আসলে এই যে হলুদ ফুল, এই হলুদ ফুলের কোয়ালিটি, এই হলুদ ফুলের মধুগুলো কিন্তু সত্যিকার অর্থে খুবই সুস্বাদু এবং কোয়ালিটি সম্পন্ন হয়। হ্যাঁ, এটা ঠিক যে শীতকালীন মধু আর সর্ষে ফুলের মধুটা কিছুটা জমে, কিন্তু জমে গেলেও এর যে একটা ক্রিমের যে স্বাদ আছে সেই স্বাদটা আপনারা খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আমরা দেশের বিভিন্ন অঞ্চল থেকে, বিশেষ করে খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট থেকে শুরু করে বিগত আট থেকে দশ বছর হলো আমাদের প্রত্যন্ত অঞ্চলে প্রচুর খামারি আসছে এবং এই খামারিগুলো আমরা শিক্ষিত সমাজ, আমি একজন প্রাইমারি শিক্ষক, আমরা নিজস্ব তত্ত্বাবধানে এই জিনিসগুলো দেখছি তারা কত কোয়ালিটি কোয়ালিটি সম্পন্ন মধু তৈরি করতেছে এবং সেই মধুগুলোই আমরা আমাদের মতো করে সুন্দর করে আরও যেন কোয়ালিটিটা ভালো থাকে সেই কোয়ালিটিটা ধরে রাখার জন্য তাদেরকে আমরা বিভিন্ন সময় সাজেশন দিচ্ছি। কৃষি সম্প্রসারণ অফিসার বিভিন্ন সময় আমাদের এই জিনিসগুলো দেখতে পাচ্ছেন। সেক্ষেত্রে কৃষকদেরও প্রচুর উপকার হচ্ছে, কারণ সঠিক পরাগায়নের মাধ্যমে শস্যগুলো অনেক ভালো হচ্ছে। আপনারা দেখেন কি বিস্তীর্ণ কি বিস্তীর্ণ শস্য, মানে আসলে কল্পনা অতীত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মধুকে সর্বোৎকৃষ্ট খাবার বলেছেন। আসলে এটা এত উপকারী এবং এত উন্নত মানের খাবার যে এটাকে জান্নাতে বেশ কিছু নহরের কথা বলা হয়েছে, তার মধ্যে সর্বোত্তম নহর বলা হয়েছে যে মধুর নহর। সেই মধুর নহর, তাই আমরা এই আমাদের এই চলন বিলে আমাদের একটা বিপুল উৎসাহের সাথে পর্যাপ্ত পরিমাণ মৌচাষিরা আমরা মৌ চাষ করতেছি এবং আমরা এই খামারিদেরকে বিভিন্নভাবে উৎসাহ প্রদান করে আমরা দেশ বিদেশে আমাদের এই চলন বিলের সর্ষে ফুলের মধু আমরা প্রচার করে যাচ্ছি এবং তাদেরকে এই সুস্বাদু মধু খাওয়ার জন্য উৎসাহ উদ্যাপনের মাধ্যমে আগ্রহ প্রকাশ করে তুলছি। তো আমরা দেশবাসীর উদ্দেশ্যে বলবো, আপনারা অবশ্যই আমাদের এই চলন বিলের এই সর্ষে ফুলের মধু খাবেন, আপনারা আসবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সর্বোচ্চ কোয়ালিটির মধু আপনাদের দিতে পারবো বলে আমরা বিশ্বাস করি। ধন্যবাদ।